আসসালামু আলাইকুম friends, welcome back to my channel Nazima's kitchen. তো আজ একটি দারুণ টিপস ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা কিন্তু পুরাতন নাইটি বা পুরাতন যে কোনো জিনিস ব্যবহার করি না, ফেলে দিই। তো আজ আমি পুরাতন নাইটি দিয়ে দুইটি দারুণ জিনিস তৈরি করে দেখাবো, যেটা আমাদের রেগুলারই ইউজ হয়। ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করছি আপনাদের একটু হলেও হেল্পফুল হবে। তো আপনারা যদি ভিডিও দেখেন সম্পূর্ণ, তাহলে আশা করছি আপনারাও কিন্তু নাইটি ফেলে দেবেন না। তো এখানে আমি দেখুন একটা নাইটি নিয়েছি, ঠিক বুকের যে অংশটা সেটা সেইখান থেকে আমি কেটে নিয়েছি। এবারে দেখুন এই নাইটিটা উল্টে নিয়েছি, নিয়ে এবারে আমি সেলাই করে নেব। তো এই সেলাইটা খুবই সহজ আর সিম্পলভাবে সেলাই করব। এটা যে হোক একবার দেখলেই বানিয়ে নিতে পারবে, কোনো কঠিন সেলাই নয়। এমনকি যারা কখনো সেলাই করেনি তারাও কিন্তু এই সেলাইটা করে নিতে পারবে। আমি কিন্তু মেশিন ছাড়াই হাতেই তৈরি করে দেখাবো পুরোটাই। আপনাদের কাছে যদি মেশিন থাকে আপনারা চাইলে মেশিনেও তৈরি করে নিতে পারেন। তো এইভাবে আমি চারিদিকটা রাউন্ড করে এই পাটটাকে দুমড়ে সেলাই করে নেব। শুরু থেকে বন্ধুরা আমার এখনও অবধি সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, লাইক আপনাদের একটি হচ্ছে ভালোবাসা। আর যারা নতুন বন্ধু হয়ে এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করার অনুরোধ রইল। তো দেখুন আমি পুরো রাউন্ডটাই সেলাই করে নিয়েছি। তো এখানে তৈরি হয়ে গেছে আমাদের রেগুলার আমরা ইউজ করি ছায়া। পুরাতন নাইটি দিয়ে খুব সহজেই আমি ছায়া তৈরি করে নিয়েছি। এখনও কিন্তু অনেক মানুষ আছে এই ধরনের জিনিস তৈরি করতে ভালোবাসে। তো দেখুন এখানে আমি বঁদ লাগিয়ে দিচ্ছি, এটা কিন্তু দেখানোর কিছু নেই, সবাই পারে, তবুও আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। বাড়িতে আপনারা পুরাতন জিনিস হয়তো অনেক সময় দেখা যায় জিনিসটা হয়তো পুরাতন কিন্তু কাপড়টা ভালো আছে, এক এক জায়গায় ছিঁড়ে গেছে। আপনারা চাইলে খুব সহজেই এই ধরনের জিনিস তৈরি করে নিতে পারেন। এগুলো কিন্তু আমাদের রেগুলারই ইউজ হয়। তো একটা জিনিস আমার তৈরি হয়ে গেল। তো এখানে আমি আরও একটা জিনিস তৈরি করে নেব। এটাও কিন্তু আমাদের রেগুলারই কাজে লাগে। আর আমাদের এই জিনিসটা অনেকই উপকারিতা একটা জিনিস, আমাদের কম বেশি সকলেই কিন্তু খায়। তো এখানে দেখুন আমি একটা ঢাকনা নিয়েছি আর নাইটির এক সাইডটায় আমি বসিয়ে দিয়ে গোল করে কেটে নেব। তো দাগ করে নিচ্ছি, তাহলে মাপটা কাটতে সুবিধা হবে।
তো এবারে আমি কেটে নেব রাউন্ড করে। ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবেন আমি কি তৈরি করছি, আগে থেকে বলে দিলে আপনাদের কিন্তু ভালো লাগবে না। তো এখানে দেখুন কাটা হয়ে গেছে আর রাউন্ড করে আমি কেটে নিয়েছি। এইভাবে আমি চারটে টুকরো করে কেটে নেব। তো এবারে আমি দেখুন এই টুকরোটাকে কি করব, তো এটাকে আমি উল্টে নেব। তো উল্টে সমান করে নিতে হবে চারিদিকটা। আবারও দেখুন আমি এবার সেলাই করে নেব, এটাও কিন্তু আমি হাতেই সেলাই করব। তো আমি শুরুতেই বলেছি এই সেলাইটা সবাই পারবে। তো এইভাবে আমি রাউন্ড করে সেলাই করে নেব একদম ধার থেকে। খুব বেশি মাঝ বরাবর করলে তাহলে দেখবেন জিনিসটা ছোট হয়ে যাবে। তো আমি এইভাবে চারিদিকটায় সেলাই দিয়ে নেব। কম বেশি কিন্তু আমাদের প্রত্যেকেরই এই জিনিসগুলো ব্যবহার হয়। তো আমরা যদি চাই পুরাতন যে কোনো গেঞ্জি অথবা নাইটি দিয়ে এই রকম জিনিস যদি তৈরি করে রাখি তাহলে দেখবেন আমাদের পয়সাও খরচা হবে না কো, আর অথবা আমাদের কাজেও কিন্তু লেগে যাবে। আর এটা খুবই কাজের একটি জিনিস। দেখুন আমি পুরো দিকটা সেলাই করে নিয়েছি, মাঝে একটুখানি ফাঁক করে রেখে দিয়েছি, এটা আমার কাজে লাগবে। তো এই জন্য আমি পুরোটা সেলাই করিনি, এবারে উল্টে নিলাম। তো এভাবে আমি দুটোই তৈরি করে নিয়েছি। তো একই মাপের তৈরি করে নিতে হবে। তো বাকি যে কাপড়টা বেঁচে আছে সেখান থেকে আমি দুটো দেখুন লম্বা করে টুকরো করে নেব। তো এবারে আমি কেটে নিচ্ছি সাইড থেকে। তো এখানে দেখুন কেটে নিয়েছি একটা টুকরো। এবারে আমি এক সাইডটা সেলাই দিয়ে নেব। এক সাইডটা আগে থেকেই সেলাই আছে, নাইটির যে সাইডটা থেকে কেটেছি সেলাই আছে, তো ওখানটা আমার আর সেলাইয়ের প্রয়োজন হবে না। তো এবারে আমি দুই দিকটা সেলাই করে নেব। এই সেলাইটা কিন্তু একদমই সহজ, ভাববেন হয়তো আমরা সেলাই করতে পারি না, কিভাবে তৈরি করব। একদম কি চিন্তা করার কিছু নেই, যারা সেলাই করতে পারে না তারাও কিন্তু এই জিনিসটা এইভাবে সেলাই করে নিতে পারবে। শুধু দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখুন পুরো সেলাইটা হয়ে গেছে। এবারে আমি এটাকে উল্টে নেব।
তো এখানে দেখুন আমি উল্টে নিয়েছি বা সিধে করে নিয়েছি, আর দেখুন এক সমান হয়েছে, একটুও কিন্তু টেরা বাঁকা হয়নি। তো এবারে যে আমি আগে থেকেই এই গোল রাউন্ডটার মধ্যে একটু ফাঁকা রেখেছিলাম, সেলাই করিনি, এটার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে ফোল্ড করে সেলাই করে দেব। দু সাইডটাই কিন্তু সেমভাবে করে নিতে হবে, নাহলে দেখতে ভালো লাগবে না। একটু ফোল্ড করে নেবেন বা একটু দুমড়ে নেবেন, নিয়ে এভাবে সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা ওপর থেকেই হবে, একটু ছোট ছোট করে করে নিলে দেখতেও ভালো লাগবে।
তো আমরা যে কোনো জিনিস করার আগেই অনেক কিছু ভেবে নিই, আপনারা চাইলে এভাবে একবার তৈরি করে নিতে পারেন। তো দেখুন এক সাইডটা তৈরি হয়ে গেছে, সেম সাইজটা আমি ওইভাবে ওটার মধ্যে করে নেব।
তো এই সাইডটাতেও আমি সেলাই দিয়ে নেব। আর দেখুন দুটোই কিন্তু একদম সেম করেই আমি কেটে তৈরি করে নিয়েছি। তো দেখুন দুটোই তৈরি হয়ে গেছে। এটা কি তৈরি হলো এবারে বুঝতে পারবেন। তো এখানে আমি সেলাইটা দিয়ে নেব। তো এই সেলাইটা আর দেখাইনি, তাহলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তো এটা আমি রুটি রাখার করেছি। আমরা কিন্তু অনেক সময় এমনি হটপটের মধ্যে রুটি রাখলে দেখবেন নিচে খায় রুটিটা ঘেমে যাচ্ছে, সেই কারণে রুটিটা নষ্ট হয়ে যায়। আমরা যদি এই ধরনের ছোট ছোট ফেলে দেওয়া যে কোনো কাপড় দিয়ে যদি তৈরি করি, দেখবেন রুটিও দেখবেন নষ্ট হবে না, আর বাইরে থেকেও কিনতে হবে না, বাড়িতেই আপনারা তৈরি করে নিতে পারবেন। কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর বেশি বড় করলাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফিজ।